প্রিয় বন্ধুরা, প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিলের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। সেই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে বুধবার দুটি আবেদন জমা পড়েছে সুপ্রিম কোর্টে। একটি করেছে পশ্চিমবঙ্গ সরকার, অন্যটি করেছে the West Bengal Central School Service Commission. দুই হাজার ষোলো সালের এসএসসির নিয়োগ প্রক্রিয়ার পুরো প্যানেলই হাইকোর্ট বাতিল করে দিয়েছে। ফলে উচ্চ আদালতের হিসাবে চাকরি চলে যেতে বসেছে এক লপ্তে প্রায় পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের। তা রুখতেই সুবিচার চেয়ে রাজ্য সরকারের এই স্পেশাল লিভ পিটিশন। পশ্চিমবঙ্গ সহ সারা দেশব্যাপী লোকসভা নির্বাচন চলছে। হাইকোর্টের নির্দেশে চাকরি হারানো শিক্ষক এবং শিক্ষাকর্মীদের অনেকেরই ভোটের ডিউটি আছে। এই অবস্থায় নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে, বিশেষ কোনো পরিবর্তন না হলে এসএসসি মামলায় কলকাতা হাইকোর্টের নির্দেশে চাকরি হারানো শিক্ষক এবং শিক্ষাকর্মীদের আগামীকাল শুক্রবার দ্বিতীয় দফার লোকসভার ভোটের কাজ করতে হবে। কমিশন সূত্রে জানা গিয়েছে, ভোটে নিযুক্ত শিক্ষক শিক্ষিকাদের মধ্যে কাদের চাকরি গিয়েছে তা এখনও কমিশন জানেই না। চাকরিচ্যুতদের চিহ্নিত করা যায়নি, তাই এই পদক্ষেপ।